আসসালামু আলাইকুম আজকে সকাল সকালবেলায় আপনাদেরকে আগে তাণ্ডবের হল লিস্টটা একটু শেয়ার করি কোথায় কোথায় তাণ্ডব হচ্ছে হবে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবো এবং আমি কোথায় তাণ্ডব দেখব নিয়েও আলোচনা করবো সেই সঙ্গে আরো কিছু ইনফরমেশন জানিয়ে রাখি তাণ্ডব কোন ছবি বাংলা ছবি যেটি এতগুলো সিনেমা হল একযোগে পেয়েছে এবার এদের শুধুমাত্র তাণ্ডব আর ইনসাফি সিঙ্গেল স্ক্রিন পেয়েছে অন্য কোনো সিনেমা বোধ হয় পায় নাই এখন পর্যন্ত আমার মতে আমি টগরের টাগর দেখিনি সেটা ইউসেফ এবং টঙ্গের হল লিস্টে যখন আলাপ করবো তখন সেই বিষয়ে কথা বলবো টোটাল সিঙ্গেল স্ক্রিন এবং সিনেপ্লেক্স মিলিয়ে আমি হল সংখ্যা পেলাম একশো পঞ্চান্নটা চলেন কোথায় কোথায় কাণ্ডব চলবে সেগুলো একটু ডিটেলটা গিয়ে বলি তারপরে অন্য আলোচনা যাচ্ছি স্টার সিনেপ্লেক্স বসুন্ধরায়

সিনেমা ঢাকা নিউ গুলশান সিনেমা জিঞ্জিরা তারপরে বর্ষা সিনেমা সিনেমা জয়দেবপুর উল্কা সিনেমা আহ জয়দেবপুর সবই জয়দেবপুর লেগেছে কিন্তু কিছু এগুলা হচ্ছে গিয়ে একটু ইয়ের দিকে কি বলে আহ টঙ্গি গাজীপুরের দিকে এই এই হাইওয়েতে গ্র্যান্ড রিভার ভিউ রাজশাহী সিনেম্লক সিনেমা রাজশাহী শাপলা সিনেমা রংপুর সেনা অডিটোরিয়াম শাভার ক্যান্টনমেন্ট লিবার্টি সিনেমা খুলনা শঙ্খ সিনেমা খুলনা গ্রান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট ছায়াবানি সিনেমা ময়মনসিংহ অভিরুচি সিনেমা বনিসাল বনিশালের অভিরুচি সিনেমায় আমি গিয়েছিলাম আনন্দ সিনেমা ঢাকা বিজিবি অডিটোরিয়াম ঢাকা মনিহার গীত সিনেমা ঢাকা সৈনিক ক্লাব মহাকালী চেয়ারম্যান বাড়িতে যেটা ঢাকা ম্যাজিক মুভি থিয়েটার দিয়াবাড়ি ঢাকা আজকে বোধ হয় ফার্স্ট ডে ফার্স্ট ম্যাজিক মুভি থিয়েটারেই দেখবো দেখব সাবা সোহানা সিনেপ্লেক্স এম এস এস বগুড়া মধুবন সিনেপ্লেক্স বগুড়া সাথী আড়াই হাজার চৈত্রপুরী সিনেমা অলি গঙ্গল ময়ূরী সিনেমা বাঘ আচরা দর্শন সিনেমা ভৈরম রূপসী সিনেমা ভোলা অবসর সিনেমা বৈরামপুর সোনিয়া সিনেমা বোগরা ঝঙ্কার সিনেমা বক্সিগঞ্জ পালকি সিনেমা চন্দনা চান্দিনা রাজমহল সিনেমা চাপাই বানি সিনেমা চর আলেকজান্ডার সবুজ সিনেমা চর ফ্যাশন সিনেমা প্যালেস চিটাং সুগন্ধাস চিটাং নানটুরাজ সিনেমা চুয়ারাঙা পূর্ণিমা সিনেমা ভাই ভাই সিনেমা আহ ক্লিও মেট্রো সিনেমা ধুরট মডার্ন সিনেমা দিনাজপুর বনলতা সিনেমা ফরিদপুর আমি কয়েকদিন আগে ফরিদপুরে বনলতা সিনেমা হল নিয়ে একটা কন্টেন্ট দিয়েছি এরকম হল ভিজিটের কন্টেন্ট আরো আসবে এবার ঈদে অবকাশ সিনেমা ফুলবাড়ি অন্তর সিনেমা ফুলবাড়িয়া উত্তরা সিনেমা ফুলপুর তাজ সিনেমা গাইবান্ধা রংপুর রূপান্তর সিনেমা গফরগাঁও চলের সিনেমা গোপা গোপালোহী আমি যে জায়গাগুলোর কথা বলছি আপনারা যদি কেউ এই কন্টেন্ট দেখে থাকেন উক্ত কোন চিত্রাবাড়ি সিনেমা গোপালগঞ্জ সোনালি সিনেমা গোপালগঞ্জে চিত্রাণী আচ্ছা আহ গোপালগঞ্জে খুব শিগগির আসতেছি সোনালি সিনেমা গোর ঘাট সোহাগ সিনেমা ভোরাশাল প্রিয়া সিনেমা গৌরীপুর মোহর সিনেমা হবিগঞ্জ সোনালি সিনেমা ঈশ্বরগঞ্জ কুইন জামালপুর প্রিয়া সিনেমা ঝিনাইদাহ রুমা সিনেমা ঝুরবাড়ি এরিন সিনেমা ভাওয়াল মিরাজপুর পৃথিবী সিনেমা জয়পুরহাট বক্সি সিনেমা কালুখালী চাঁদমহল সিনেমা কাজপুর মোনাবি সিনেমা খোকসা কথাচিত্রা সিনেমা কটিয়ানি রাজ সিনেমা কুলিয়ারচর আনন্দ সিনেমা কুলিয়ারচর সিনেপ্লেক্স কুষ্টিয়া অন্তরা সিনেমা মাদারীগঞ্জ মিলন সিনেমা মাদারীপুর মমতা সিনেমা মাধবদী মনিহার সিনেমা মাধবপুর মধুমতি সিনেমা মাগুরা নবীন সিনেমা মানিকগঞ্জ বনরূপা সিনেমা মাওনা মেহেরপুর সিনেমা মেহেরপুর মেহেরপুরে দুই শুট করেছি করেছি শুটিং সেখানে মেহেরপুর পৌরসভার সিনেমা হল আছে সেখানে সিনেমাও দেখেছি ঢাকা অ্যাটাক আলিম সিনেমা মঠ বাড়িয়া পান্না সিনেমা মুক্তারপুর জিকো সিনেমা নাগেশ্বরী রাজিয়া সিনেমা নাগরপুর অন্তরা সিনেমা নলিতাবাড়ি সিনেস্কোপ নারায়ণগঞ্জ আচ্ছা নারায়ণগঞ্জের সিনেস্কোপে যাওয়ার ইচ্ছা আছে মানুষ সিনেমা অলিপুর রূপকথা সিনেমা পাবনা মৌসুমি পাকুন্ডিয়া ইতিহাস সিনেমা পটুয়াখালী না তিতাস সিনেমা পটুয়াখালী আচ্ছা যাইনি কখনো সাধনা সিনেমা রাজবাড়ি রাজবাড়ির সাধুরাতাও এবার এবারিতে ভিজিট করার প্ল্যান আছে পূর্বাস সিনেমা সান্তাহার নসিব সাপাহার লক্ষী সিনেমা শ্যামনগর মনিকা সিনেমা শায়স্তাগঞ্জ রূপকথা সিনেমা শেরপুর আলোচনা সিনেমা শরীয়তপুর বিজিবি অডিটোরিয়াম সিলেট নন্দিতা সিনেমা সিলেট হাসানি অডিটোরিয়াম সিরাজগঞ্জ তামান্ডা সিনেমা সৈয়দপুর ভিক্টোরিয়া শ্রীমঙ্গল সিনেমা সিনেমা শেরপুর শেরপুর শ্রীপুর সরি সাপলা সিনেমা শ্রীপুর চন্দ্রিমা সিনেমা শ্রীপুর ঝুমুর সিনেমা শ্রীনগর সোনালি সিনেমা ট্যাকেরহাট আচ্ছা ট্যাকেরহাট আহ সোনালি সিনেমা হলটা ভিজিট করার একটা প্ল্যান আছে খুব মল্লিকা সিনেমা উল্লাপাড়া মৌচাক সিনেমা ভাঙ্গুরা রাজমণি সিনেমা দুলি মুলা দুলি এটা কোন জায়গায় আপনাকে জানলে একটু কমেন্ট করে জানাবেন লাবনী সিনেমা সাতক্ষীরা ভাই ভাই সিনেমা সখিপুর মিতা সিনেমা বান্দরগঞ্জ রুমা মুক্তাগাছা বিউটি সিনেমা পিপল বাড়ি কাজল সিনেমা মতলব উপজেলা অডিটোরিয়াম হালুয়াঘাট ফাইভ স্টার সিনেমা দেলুয়াবাড়ি আলুভাঁদ অলিহাবাদ অলিহাবাদ অডিটোরিয়াম কলিহাট কলিবাবাদ অডিটোরিয়াম কলিহাটি আছে কলিহাটি এটা কোন এলাকায় আরবি অফিসার্স ক্লাব ঢাকা এই ঢাকায় আগে গ্যারিসের একটা সিনেমা হল ছিল সেই গ্যারিসের উল্টা পাশে বোধ একটা আরবি আবাসিক এলাকা আছে সেখানে এই অডিটোরিয়াম এই সিনেমা হলটা আছে আরবি অফিসার্স ক্লাব ঢাকাটা নতুন করছে খুব বেশি বেশি দিন হয় নাই কয়েক বছর হয়েছে আর কক্সেস বাজারে তো গত রোজার ঈদ থেকেই শুরু হয়েছে কক্স থার্টি সিনেপ্লেক্স কক্সেস বাজার স্বাধীনতা সিনেমা কমপ্লেক্স বহু মহুয়াপুর আর রওশন বানি সিনেমা নোয়াখালী মাইজদি এই একশো পঞ্চান্নটা সিনেপ্লেক্স সহ সিনে সিঙ্গেল স্ক্রিনে তাণ্ডব সিনেমা তাণ্ডব চালাবে আমি পঁয়তাল্লিশ নাম্বারে অর্থাৎ ম্যাজিক মুভি থিয়েটার দিয়াবাড়িতে আজকে প্রথম শোটা দেখতে চলেছি আপনারা কে কোন এলাকায় থেকে তাণ্ডবের প্রথম শোটা দেখবেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন